গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও আমাদের। আর কে শেষ পর্যন্ত দেখবে না দেখবে সে বিষয়ে আমি তো বলতে পারছি না। তো আমি আশা করছি সবাই শেষ পর্যন্ত তোমরা দেখবে ভিডিওটা, কারণ তোমরাই একমাত্র নতুন, মানে একমাত্রই রাস্তা যে নতুনদেরকে হাত ধরিয়ে সমস্ত মানে বাধা সমস্ত কিছু তোমরা পার করিয়ে দাও। তো তোমাদের কাছে এইটুকু আশা আমি রাখি। তো সকাল সকাল দেখো আমি রান্না করতে এসে গেছি, আর এদিকে কুমড়ো কাটছি। মেয়েকে তার বাবার কাছে দিয়ে এসেছি, এসে আমি এখন কুমড়ো কাটছি। বাড়ি থেকে এত দূরে থেকে মেয়েকে মানুষ করা শুধুমাত্র মেয়ের একটা ভালো জীবনযাপনের জন্য, কারণ আমরা সবাই চাই আমাদের বাচ্চা সুন্দরভাবে একটা ভালো পরিবেশে একটা সুস্থ একটা সামাজিক জায়গায় মানুষ হোক, পড়াশোনা একটা ভালো জায়গা থেকে পড়াশোনা করুক। আমরা সবাই চাই আমাদের যা হয়ে গেছে গেছে, আমাদের মেয়ে ছেলে যারা আছে তারা যেন ভালোভাবে সেটা করতে পারবে, যেটা আমরা পাইনি সেটা যেন ওরা পায়। সেই চিন্তাভাবনা করেই আর কি আমরা আমাদের মানে জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু সব ক্ষেত্রে সেইটা হয় না, কারণ তোমরা সবাই শুনেছ আরজিকর হসপিটালে কী হয়েছে ব্যাপারটা। তো সেই নিয়েই আজকে কিছু কথা বলতে এলাম। জানি না কতজন মানে কথাটা, আমার কথাটা কতজনের কাছে পৌঁছাবে, কতজন সেটা শুনতে পাবে। অনেক দিন থেকে দেখছি সবাই প্রতিবাদ করছে, হ্যাঁ আমরাও করছি, কিন্তু আমরা বাইরে যেতে পারছি না সত্যি কথা বলতে। কারণ তোমার দাদাভাই যেখানে কাজ করে সেখানে তো ছুটিই হচ্ছে না, তাছাড়া আমি একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে কীভাবে যাই বলো? তো আমি সেই জন্যই যাচ্ছি না, ঘরে বসেও প্রতিবাদ করা যায়। আমি সবার যারা প্রতিবাদ করছে তো সবার কমেন্টস করছি, সবাইকেই মানে আমি করছি, কিন্তু মন থেকে সত্যি আমি চাই যারা অপরাধ করেছে তারা শাস্তি পাক। কারণ এই দুর্নীতি ভরা সমাজটা যদি মানুষ কি বলতো এই শাস্তিটা যদি না পায় না, মানুষ আরও পেয়ে বসবে, আরও বেশি বেশি করে অপরাধ করবে। আজকে মেয়েদের নিরাপত্তাটা কোথায়? কোথায় আজকে মেয়ের নিরাপত্তা? মেয়েদের আজকে মেয়েদের নিরাপত্তাই নেই। কেন বলতে বাধ্য হচ্ছে যে কথাটা, কারণ আজকে আমার মেয়ে আছে। এতদিন থেকে চুপ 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 ছিলাম, থাক বলবো না, তাছাড়া সবাই তো করছে। আর এই যে আমরা চুপ করে থেকে ভাবি না যে সবাই তো করছে, সবাই তো করছে, কিন্তু সেখানেই আমরা ভুল করে থাকি। আমাদেরও কিছু কিছু ক্ষেত্রে একটু মুখ খোলা দরকার, যেটা পারি না। আর সত্যি কথা বলতে আমি একদমই পারি না, আর আমার মধ্যে সেই সাহসটা নেই। আমি অন ক্যামেরায় বলছি, আমার মধ্যে সেই সাহসটা নেই। আর আমরা চাই আমার ছেলেমেয়েরা মানুষ হোক, বড় হোক, তারাও একদিন পড়াশোনা করবে, বাইরে যাবে। কিন্তু কী ভরসায় আমি পাঠাবো সেটাই আমি ভেবে পাচ্ছি না। এখন যা সমাজের পরিস্থিতি, শাস্তি তো আমরা চাই, আর শাস্তিও দিতেই হবে, না হলে পরিস্থিতি যেন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে, আরও যেন ভয়ঙ্কর হয়ে ওঠে, যেন যারা অপরাধ করেছে না তা যেন বুক যেন কেঁপে ওঠে, আত্মা কেঁপে ওঠে। আর এই যে অপরাধের শাস্তি শুধুমাত্র ফাঁসি দিলেই হয়ে যায় না, কারণ ফাঁসি দিলে তো কিছু সেকেন্ডের জন্য একদম তার নিঃশ্বাস ত্যাগ করে দেবে। এটা এমন একটা মানে ভয়ানক শাস্তি দিতে হবে যেন তাদের আত্মা কেঁপে ওঠে। কোনো মানুষ যদি এই জিনিসটা করতে চায় পরে অপরাধ, তারা যেন মানে তাদের যেন সেই বুকে ভয়টা থাকে না, আমি যদি করি আমার এরকম হবে, যদি আমি ধরা পড়ি, ধরা তো পড়বেই, অপরাধ কখনো চাপা থাকে না, পাপ কখনো ছাড়া পায় না, পাপ মানে লুকোয় না, সাগর শুকায় না, পাপ লুকায় না। তো এই কথাটা যেমন সত্য, তেমন এই জিনিসটাকেও আমাদের সত্যি করে তুলতে হবে। সত্যি তোমরা কিভাবে করে তুলবে, যেখানে একটা অপরাধীকে শাস্তি দিতে সরকার এতদিন সময় নিচ্ছে, সেখানে তোমরা কিভাবে ভাবতে পারছো যে খুব সহজেই দুর্নীতি তোমরা মানে দুর্নীতির শাস্তি পাবে? কখনোই পাবে না। যদি সমাজে যদি এইরকম হয়, মানে আমাদের সরকারটাই যদি এইরকম হয়, মানে আমি খালি ভাবছি যারা এই অপরাধীদের মানে পেছনে লুকিয়ে রেখে সামনে মানে ভালো সাজার, জনদরদি সাজার একটা নাটক করছে, তারা মানুষের পর্যায়ে পড়ে না, তারা এক একটা নরকের কীট, তারা মানুষের পর্যায়েই পড়ে না। আমি খালি ভাবছি কিভাবে পারে মানুষ, আর যদি তাদের ফ্যামিলিতে, তাদের বাড়িতে যদি এই ঘটনাটা করতো, তারা কিভাবে রিয়্যাক্ট করতো। আমরা চাই তাদের ফ্যামিলিতেও হোক ওরকম, হলে তবে তারা বুঝবে যে সাধারণ মানুষদের বাড়িতে হলে কতটা কষ্ট হয়, কতটা মানে কি হয়।
বাবা উজি চলো, হাত ধরবো, হাত ধরবো। আচ্ছা, ও জানে এখানে একা একা উঠতে পারবে না, ওর হাত ধরতে হবে।
আমি চাই তাদের ফ্যামিলিতেও হোক, হলে তবেই তারা বুঝবে জিনিসটাকে। তো আমার তো এইটুকু বলার অনেক কিছুই মনে আছে, কিন্তু মানে গুছিয়ে ঠিক আমি বলতে পারি
এরা এখানে খেয়ে দে, দে, এখানে খেয়ে
তোকে দেখে ভয় পাচ্ছি।
না। কিন্তু আমি চাই অপরাধীরা শাস্তি পাক,
দে। মামা মিনি
ওকে নিবি?
আর এটাই শুধু আমার একমাত্র
কই, মিনি?
ওই মিনিটাকে নিবি?
বার্তা।
ওই যে
তো যাই হোক, অনেক কিছুই বললাম, আমার মনের মধ্যে ছিল, আর বলতে আমি সত্যি অনেক কিছু চাই, আমি না ঠিক গুছিয়ে বলতে পারছি না।
এটা এটা কালো কালো উল্টে যাচ্ছে, বিড়াল দেখাচ্ছে ওটে। ওই দেখ, ওইটা দেখ, ওই দেখ, ঘুরিস না, পড়ে যাবি।
আর আমার খুব ইচ্ছে আছে একদিনের র্যালিতে গিয়ে আমাকে এই প্রতিবাদে সামিল দেওয়া, সত্যি কথা খুবই ইচ্ছে। দেখছি এবারে যদি কোনো কবে আমি দেখতে পাচ্ছি যে
এই যে
জামাটা হোয়াইট।
18 তারিখে না কত তারিখে একটা র্যালি হওয়ার কথা আছে শ্যামনগর না কোথায় একটা, তো আমি যাওয়ার চেষ্টা করবো, আমার খুবই ইচ্ছে।
যা পালালো।
দেখা যাক কতদূর কী হয়ে ওঠে। তো এখন যেটা বলার, ভিডিওটা আশা করছি তোমরা শুনেছো, দেখেছো আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এখন দেখো মেয়েকে নিয়ে সমস্ত কাজকর্ম তোমরা দেখলে, সমস্ত কিছু কমপ্লিট করে মেয়েকে নিয়ে চলে এসেছি এখন বাইরে। এখন তো মেয়েকে ছাড়তেই একা ভয় লাগে, এখন ছোট বুড়ো মানে ধারা কাউকেই রেহাই দেয় না এই জানোয়ারগুলো। এরা জানোয়ারের পর্যায়েই পড়ে না, জানোয়ার বললে এদেরকে মানে পশু পাখিদেরই ছোট করা হয়, কারণ পশু পাখিরাও মানে তারাও ভালোবাসতে জানে, এরা জানোয়ারও নয় কিচ্ছু নয়, এরা এক একটা নরকের কীট।
এদের নরকেও ঠাঁই হয় না। তো এদিকে আমার মেয়ের কিছুটা দুষ্টুমি তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখো।
গোটা চুলগুলো চুল সাদা করে দিয়েছে একদম। এই বাবা, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। আহ আহ কই কই কই, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
রান্না করেছো?
হ্যাঁ, তো তরকারি আছে, ভাত হয়েছে।
ফোনটা ওই দিক থেকে দেখাও, দেখতে পাবে না।
এদিকে সরে এসো।
কেন?
আরে
ধরে বেঁধে ধরে ফেলা যাচ্ছে রে।
এই দেখ,
বাবার পিঠে দাও, পিঠে দাও, বাবার পিঠে দাও।
ওই তো লাফাচ্ছে।
লাফাচ্ছে দেখো খালি, লাফাচ্ছে দেখো।
আজকের এক কোটো পাউডার শেষ।
কি হচ্ছে কি?
দাও দাও দাও, দিয়ে দাও। আর না, আর না, আর না, থাক।
বাবা, একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
আদর আদর।
মাগি দাও, মাগি দাও, মাগি দাও।
ইস, গোটা পাউডারে সাদা সব।
অনেক অনেক।
তো যাই হোক, দেখলেই কেমন দুষ্টু হয়েছে। আমি জানি না আমার মেয়ের ভবিষ্যৎ কী। তো যাই হোক, আমরা ওকে সুস্থ একটা সমাজ দেওয়ার চেষ্টা করব, ন্যায়ের সমাজ দেওয়ার চেষ্টা করব। তার জন্য আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ চলবে, চলছে। আজকের এখানেই শেষ করছি, টাটা।